রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা আজকে তাফসিরে বাইজাবির ক্লাস নেব ইনশাআল্লাহ। তো তাফসিরে বাইজাবির মুকদ্দমা থেকে আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসটিও সেই মুকদ্দমা সম্পর্কিতই বলা যায়। আরেকটা ব্যাখ্যা কেউ কেউ বলেছেন আল মুহকামু মা উরিফাল মুরাদ মিনহু, যার মুরাদ, যে আয়াতের মুরাদ, যে আয়াতের মর্ম জানা গেছে বা স্পষ্ট স্পষ্ট যেটা, হয়তো এটা ইম্মা বিজুহুর, হয়তো এটা স্পষ্ট হওয়ার কারণে জানা গেছে, অথবা তাবিলের মাধ্যমে, ব্যাখ্যার মাধ্যমে হলে সেটা জানা সম্ভব। আর আম্মাল মুতাশাবি ফাহুয়া মাস্তাআসার আল্লাহ তাআলা বিইলমিহি, অর্থাৎ যার এলেমটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানা আছে, এই এলেমটা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কোনো জানা নাই, এটাকে বলা হবে মুতাশাবি। এই ব্যাখ্যাটা আহলে সুন্নাত জামায়াতের অনেকেই করেছেন। এরপরে আরেকটা ব্যাখ্যা কেউ কেউ এটা করেছেন যে আল মুহকামু মা লা ইয়াহতামিলু ইল্লা ওয়াজহান ওয়াহিদান মিনাত তাবিল, মুহকাম বলবে ওই আয়াতকে বা ওই শব্দগুলোকে মুহকাম বলা হবে যা নাকি শুধু একটা ব্যাখ্যার অবকাশ রাখে, একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে না। কিন্তু মুতাশাবি ও আম্মাল মুতাশাবি ফাহুয়া মাহতামালা আউজুহান, আর মুতাশাবি সেটাই হবে যা নাকি একাধিক ব্যাখ্যার অবকাশ রাখে। যেমন বলা হয় ইয়ে ভি হো সকতা হয়, ও ভি হো সকতা হয়, এটাও হতে পারে ওটাও হতে পারে, এগুলোকে মুতাশাবি বলা যায়। এবং এই ব্যাখ্যাটা কেউ কেউ নিসবত করেছেন যে অধিকাংশ উসুলিয়িন এই ব্যাখ্যাটা করেছেন। তো যাই হোক, মুহকাম সম্পর্কে, মুতাশাবি সম্পর্কে আমরা কয়েকজনের কথা উল্লেখ করলাম যারা এই মুহকাম সম্পর্কে, মুতাশাবি সম্পর্কে বলেছেন। তো এখানে আমরা যেটা দেখতে পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে যা নাজিল করা হয়েছে তা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন, যাতে মানুষের চিন্তা ফির করতে পারে, ভালো করে বুঝতে পারে। আর দুর্বোধ্যতার পর্দা মুহকাম আয়াত থেকে, মুতাশাবি মুহকাম আয়াত থেকে সেগুলো সরিয়ে দিয়েছেন। এটা করেছেন। পরে এসে মুসান্নিফ বলেন তাবিলান ওয়া তাফসিরান, এই যে কাশাফা কিনাল ইনগিলাক, এর শেষে এসে বলেছেন তাবিলান ওয়া তাফসিরান, তাবিল এবং তাফসিরের মাধ্যমে এই কিনাউল ইনগিলাককে সরিয়ে দিয়েছেন। এখন এখানে এই তাবিল এবং তাফসির এই দুইটা শব্দ এসেছে। তাবিল এবং তাফসিরের মাধ্যমে এই ইনগিলাকের আবরণকে সরিয়ে দিয়েছেন। এখন আমরা যেহেতু দুইটা শব্দ পেয়েছি, তাবিল এবং তাফসির, আমরা এই দুইটা শব্দ সম্পর্কে একটু কিঞ্চিত আলোচনা করতে চাই। তাফসির এবং তাবিলের ব্যাখ্যা কী, বা তাফসির কাকে বলে, তাবিল কাকে বলে, তাফসিরের আকসাম কি, আমরা এই সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। তাছাড়া এই কিতাবটি যেহেতু তাফসিরের কিতাব, সুতরাং তাফসির সম্পর্কে একটু জানা থাকা বা তাফসির কাকে বলে, তাফসিরের ক্ষেত্রে তাফসির কত প্রকার, এরপরে তাফসিরের কিছু আরও শর্ত সারা ইত্যাদি নিয়ে আলোচনা থাকা দরকার। তো সেই হিসেবে বলছি তাফসির এর লোগাবি অর্থ বা আবিধানিক অর্থ কি? তাফসিরের আবিধানিক অর্থ আল ইজাহু ওয়াত তাবয়িনু ওয়াল কাশফু ওয়াল বায়ান, কোনো কিছু স্পষ্ট করা, কোনো কিছু খুলে দেওয়া, কোনো কিছু উন্মোচিত করে দেওয়া, এটা হলো তাফসির শব্দের আবিধানিক অর্থ। যেমন কোরআন শরীফে আসছে যে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা, আহসানা তাফসীরা, আহসানা তাওজিহ আমরা বলতে পারি এখানে। আর তাফসিরের ইসতিলাহি অর্থ কি?
আত-তাফসীরু ফিল ইসতিলাহি হুয়া ইলমুন ইউবহাসু ফীহি আন আহওয়ালিল কুরআনিল কারীম মিন হাইসু দালালাতিহি আলা মুরাদিল্লাহি তাআলা বিকদরি তাকাতিল বাশারিয়্যা। অর্থাৎ তাফসীর হলো এমন এক ইলম যে ইলমের মাঝে আহওয়ালে কোরআনে কারীম, কোরআনে কারীমের অবস্থা নিয়ে আলোচনা করা হয়, কোরআনে কারীমের আহওয়াল নিয়ে আলোচনা করা হয়। বাকি এই আলোচনাটা মিন হাইসু দালালাতিহি আলা মুরাদিল্লাহি তাআলা, আলোচনাটা হবে হলো আল্লাহ তাআলার উদ্দেশ্যের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ এই শব্দের থেকে, এই আয়াতের থেকে আল্লাহ তাআলার কি উদ্দেশ্য, এই উদ্দেশ্য বোঝার দৃষ্টিকোণ থেকে হবে। বাকি সেটা হবে বিকাদরি তাকাতিল বাশারিয়া, মানব শক্তির মানব শক্তি অনুযায়ী, মানুষের শক্তি অনুযায়ী, শক্তির বাইরে গিয়ে যেটা ব্যাখ্যা করার শক্তি নেই সেই ক্ষেত্রে গিয়ে মানুষ কোনো তাফসির করবে না, ব্যাখ্যা করবে না। এ হলো তাফসিরের ইসতিলাহি অর্থ। তো এখানে একটা কথা লক্ষণীয়, দেখো তাফসির এর যে একটা ব্যাখ্যা এখানে করা হলো বা তারিফ এখানে করা হলো, সংজ্ঞা এখানে দেওয়া হলো, আমরা সকলে জানি যে কোনো একটা সংজ্ঞার, যে কোনো একটা তারিফের, যে কোনো একটা পরিচয়ের আমরা জানি যে কিছু ফাওয়ায়েদে কুয়ুদ থাকে, যেটাকে মান্তেকের ভাষায় বলতে গেলে জিন্স এবং ফসল, অর্থাৎ জিন্স আর ফসল মিলে তারপরে কোনো একটা কিছুর সংজ্ঞা পরিণত হয়, সংজ্ঞা সেখানে পেশ করা হয়। তো এখানেও এর থেকে বাহিরে নয়, এখানে যে আমরা যেই তাফসির, যেই ব্যাখ্যাটি আমরা বললাম বা যেই পরিচয়টি, যে সংজ্ঞাটি আমরা এখানে তাফসিরে জানলাম, তার মাঝে একটা শব্দ হলো ইলম। এই ইলম শব্দটা এটা একটা জিন্সের পর্যায়ে, অর্থাৎ এলেম বলার দ্বারায় যত রকমের এলেম আছে, এলমে নাহু বলি, এলমে সরফ বলি, এলমে মান্তিক বলি, এলমে আদব বলি, এলমে ফেকা বলি, এলেম বলতে সমস্ত এলেমকে বোঝায়। কিন্তু তার পরবর্তীতে যে শব্দগুলো আছে আন আহওয়াল কোরআনুল কারীম, এরপরে মিন হাইসু দালালাতি আলা মুরাদিল্লাহি তাআলা বিকদরি তাকাতিল বাশারিয়া, এগুলো কিন্তু এক একটা ফসলের পর্যায়ে, অর্থাৎ এগুলো বলে বলে ওই এলেম থেকে আস্তে আস্তে কিছু কিছু এলেমকে বাদ দেওয়া হয়েছে। যেমন এখানে বিহাইসু ইউবহাসু ফিহি আন আহওয়াল কোরআনুল কারীম, কোরআনে কারীমের আহওয়াল নিয়ে আলোচনা করা হবে, এই কথা বলার মাধ্যমে ওই সমস্ত এলেম বের হয়ে গেছে যে সমস্ত এলেমে কোরআনের আহওয়াল নিয়ে আলোচনা করা হয় না। আল উলুমুল বাহিসাতু আন আহওয়াল গায়রিহি, কোরআনের এলেমের বাইরে যে সমস্ত এলেমগুলো রয়েছে, আরও এলেম রয়েছে, নাহু রয়েছে, মান্তিক রয়েছে, সরফ রয়েছে, সেই সমস্ত এলেমগুলো তার থেকে বেরিয়ে গেছে। এরপরে আরেকটা বিষয় হলো মিন হাইসু দালালাতি আলা মুরাদিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার মুরাদের উপরে, আল্লাহ তাআলার উদ্দেশ্যের উপরে দালালত করার, বোঝানোর দৃষ্টিকোণ থেকে সেই এলেমে বহস করা হবে, আলোচনা করা হবে। এই কথা বলার দ্বারাই কিন্তু যে সমস্ত এলেম কোরআনের আহওয়াল নিয়ে আলোচনা করে ঠিক, কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্য বোঝার দৃষ্টিকোণ থেকে নয়। যেমন এলমে কেরাত আছে, এই কেরা এলমে কেরাতের মাঝে কোরআনের আহওয়াল নিয়ে আলোচনা করে ঠিক, কিন্তু আল্লাহর উদ্দেশ্য বোঝার দৃষ্টিকোণ থেকে না। এরকমভাবে আরও আছে হলো এলমে রসমে ওসমানী, অর্থাৎ এই শব্দটাকে কোন ইয়েতে লেখা হবে, কীভাবে লেখা হবে, এই নিয়ে এলমে রসমে ওসমানীতে আলোচনা হয়। তো সেটা কিন্তু এলমে তাফসির হিসেবে গণ্য হবে না, যদিও আহওয়ালে কোরআন নিয়ে আলোচনা করা হয় তার মাঝে, তবে এটা মুরাদ বোঝার দৃষ্টিকোণ থেকে না, আল্লাহ তাআলার উদ্দেশ্য বোঝার দৃষ্টিকোণ থেকে নয়। তাহলে এর দ্বারা এলমে রসমে ওসমানী বা এলমে কেরাত সেগুলো বের হয়ে গেছে।
এরপর আরেকটা কথা বলা হলো বিকাদরি তাকাতিল বাশারিয়া, মানবীয় শক্তি অনুযায়ী, মানুষের ক্ষমতা অনুযায়ী তাফসির করবে। এই কথা বলার দ্বারা আসলে এদিকে ইঙ্গিত করা হলো যে কিছু কিছু আয়াত আছে আমরা জানি মোতাশাবিহ আয়াত, ওই সমস্ত আয়াতের ব্যাখ্যা যদি কেউ করতে না পারে তাহলে অন্য সকল আয়াতের ব্যাখ্যা করলো ঠিক, কিন্তু মোতাশাবিহ আয়াতের ব্যাখ্যা করতে পারলো না, এর দ্বারা তার তাফসিরের ক্ষেত্রে কোনো ত্রুটি হবে না। অর্থাৎ এই কথা বলা হবে না যে তার তাফসির ঠিক না বা সে ব্যক্তি তাফসির করতে পারে নাই, কেন? কারণ সে মোতাশাবিহের তাফসির করে নাই, না, এটা বলা যাবে না। কারণ মোতাশাবিহ আয়াতের ব্যাপারে আমরা সকলে জানি আল্লাহ আলামু বিমুরাদি, এটা হলো সেক্ষেত্রে আমাদের সর্বশেষ কথা। যদিও মোতাশাবিহ আয়াতের ক্ষেত্রে পরবর্তী ওলামা একরামগণ কিছু কিছু ব্যাখ্যা করেছেন, সে ভিন্ন বিষয়, কিন্তু এমনিতে মোতাশাবিহ আয়াতের ব্যাখ্যা যদি কেউ না করে আল্লাহ তাআলার দিকে ন্যস্ত করে দেয় তাহলে এটা তার তাফসিরের ক্ষেত্রে কোনো ত্রুটি হবে না। তো এ হলো আমাদের তাফসির সম্পর্কে আলোচনা, যে তাফসির কাকে বলে, তাফসিরের ইসতিলাহি মানা বা তাফসিরের লুগাবি মানা, আবিধানিক অর্থ এবং পারিভাষিক অর্থ আমরা জানলাম। এরপরে এখানে আরেকটি শব্দ এসেছে তাবিল। তাবিলের মানা কি? তাবিল লোগাতে লোগাতান বা আবিধানিকভাবে তাবিল এই শব্দটা আউলুন থেকে আসছে। আউলুন মানে কি? আউলুন মানে হলো রুজুন। তো তাবিলকে তাবিল এজন্য বলা হয় কারণ তাবিল করার দ্বারা কোরআনের যে আসল মানা, সে আসল মানার দিকে রুজু করা হয়। এখন এখানে আরেকটা বিষয় যে তাবিল আর তাফসির দোনোটা কি একই বিষয় নাকি দোনোটার মাঝে কোনো পার্থক্য আছে? এই ক্ষেত্রে অবশ্য মানে দুই রকম কথাই পাওয়া যায়। কেউ কেউ বলেছেন যে না, তাফসির আর তাবিল একই রকম, তাফসির আর তাবিলের মাঝে কোনো পার্থক্য নেই। তাফসির যে জিনিসকে বলা হয় তাবিল সেই জিনিসকে বলা হয়। তাহলে তাদের কথা অনুযায়ী এখন আলোচনার দরকার নেই, আর তাবিল সম্পর্কে সামনে আলোচনার দরকার নেই। কিন্তু কেউ কেউ বলেন যে না, তাফসির এবং তাবিলের মানার মাঝে কিছুটা ইখতিলাফ রয়েছে, ব্যবধান রয়েছে। এই যারা ব্যবধান রয়েছে বলেন তাদের মাঝে আবার দুইটা ফরিক, দুই গ্রুপ হয়ে গেছেন। কেউ কেউ বলেন তাফসির এবং তাবিলের মাঝে অমুম খুসুস মতলাকের সম্পর্ক, অর্থাৎ একটা হলো আম আর একটা হলো খাস। তো তারা তাফসিরকে বলেন আম, আম্মে মতলক, আর তাবিলটাকে আখাসে মতলক বলে। অর্থাৎ এক্ষেত্রে তারা বলতে চান যে তাবিল মানে হলো কোনো একটা শব্দের ব্যাখ্যা করা বেগাইরিল মোতাবাদের মিনহুদ দলিল, অর্থাৎ কোনো সুনির্দিষ্ট দলিল ব্যতীত, বেগাইরিল মোতাবাদের মিনহুদ দলিল, দলিল নাই এরকম কোনো কিছু আলোচনা করা। আর তাফসিরের তার উদ্দেশ্য হলো মোতাবাদের বিদ্দলিল হতে পারে, গাইরে মোতাবাদের বিদ্দলিল হতে পারে আলোচনা করা। এটা হলো যারা তাফসির আর তাবিলকে আম খাস মতলক হিসেবে বলেন। আর আরেক শ্রেণী বলেন যে না, তাবিল আর তাফসিরের মাঝে তাবায়ুনের সম্পর্ক, বৈপরীত্যের সম্পর্ক, অর্থাৎ তাফসির একটা আর তাবিল আরেকটা। তো যারা তাফসির আর তাবিলকে মুবাইন বলেন, একটা আরেকটার বিপরীত বলেন, সেক্ষেত্রে অবশ্য দুই তিন রকম কথা পাওয়া যায়। একটা কথা হলো কেউ বলেন যে আর তাফসির হুয়াল কাতউ বিআন্না মুরাদাল্লাহি কাযা, যে তাফসির হলো এইভাবে নিশ্চিত করে বলা যে এটা হলো আল্লাহ তাআলার উদ্দেশ্য, এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো এটা। আর তাবিল হলো তারজিহু আহাদিল মুহতামালাত বিদুনি কাতইন, সম্ভাব্য কয়েকটা বিষয়ের মধ্য থেকে অনিশ্চিতভাবে, সুনিশ্চিতভাবে না, নিশ্চিতভাবে না, অনিশ্চিতভাবে এই সম্ভাব্য কয়েকটা দিক থেকে একটাকে প্রাধান্য দেওয়া, এটা হলো তাবিল। আর তাফসিরের ক্ষেত্রে নিশ্চিতভাবে বলা। আবার কেউ কেউ তার মাঝে তাবায়ুনের সম্পর্কে এইভাবে বলেন যে তাফসির হলো বয়ানুল লফজি আন তরিকির রেওয়ায়া, রেওয়ায়াতের দিক দিয়ে, অর্থাৎ কোনো হাদিস দিয়ে অথবা সাহাবা একরামদের কোনো কৌল দিয়ে ব্যাখ্যা করা বা কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা করা, এটা হলো তাফসির। আর তাবিল বলা হয় বায়ানুল লফজি আন্তরিক দেরায়া, দেরায়াতান অর্থাৎ নিজের বুঝ থেকে কোনো কোরআনের আয়াত নয় বা হাদিস নয় অথবা কোনো সাহাবীর কৌল নয়, নিজের বুঝ থেকে নিজের ইস্তেমবাত থেকে কোনো লফজের কোনো আয়াতের ব্যাখ্যা করাটা হলো তাবিল। তো এই হলো তাবিল এবং তাফসিরের মাঝে লোগাবি এবং ইস্তেরাহি যে পার্থক্য, সেই ইস্তেরাহি পার্থক্য এবং লোগাবি পার্থক্য আমরা এখানে আলোচনা করলাম।